দাদা, দাদা,
এটা কি দাদা, তুমি আমার পা ধরেছো কেন? পা ছেড়ে দাও দাদা, এটা পা হয় দাদা, পা ছেড়ে দাও।
বেলা যে ডুবি গেল, দোকান খুলতে পারেন কখন? দোকানটাকে খুলে নি, তারপরে জাল জুল দিবানে। তালা খুলবে কি? এ তো মোটর সাইকেলের চাবি নিয়ে আসি, আগে যাই দিয়ে আনি, তারপরে চাবি নিয়ে আসবো না বাড়ি। যদি আমার একটা বউ থাকতো তাহলে দোকানে এসে যাইডি দিত, তা আমার বিয়ে দেবে কিটা? আমি যা ইনকাম করে আর আমার বাপ যা ইনকাম করে, তা সে মাল খাইয়ে তো শেষ হয়ে যায়। দে আগে দোকানের চাবিটা নিয়ে আসি।
কাজ করতে করতে জীবন শেষ হয়ে গেল। গত শীতও চলে গেছে, এই শীতও চলে আসে। বাপের বাপের কোনো আক্কেল জ্ঞান নেই। আক্কেল জ্ঞান থাকবে কি রে? তার তো মাল খাতে খাতে অর্ধেক জীবন শেষ। কি আর করা, কাজ করেই খাই। এই কি জানে
দোস্ত আমি খেন্তি।
দোস্ত, যাচ্ছিস কোনে?
দোস্ত আমার তো বুলা মন, আমি সে দোকানের চাবি নিয়ে আসার বদলে মোটর সাইকেলের চাবি নিয়ে চলে আইছি।
তোরা তো বুলা মনে হলে কেন?
বুলা মন হবে ছাড়া কি আরবে, এক শীত চলে গেছে আর এক শীত আইছে, বাপের কোনো আক্কিল জ্ঞান নেই বিয়ে দিয়ার।
দোস্ত সেম টু সেম, আমারও এই একই দশা।
বন্ধু আজকে তুই কাজ কাম বন্ধ, যে পর্যন্ত বিয়ে না দেবে সেই পর্যন্ত আমরা কোনো কাজ কাম করবো না। আজ দেখতে হাত মিলো।
দোস্ত তাহলে আর কি, চল বাড়ির দিকে যাই।
শুকনো খালি ঠিক মতো নেশা হচ্ছে না, এখন শীতকাল, একটু তাড়ি মারি না খালি কি নেশা হয়? তাড়ি মারি খাবো, ভরপুর নেশা হবে, শুধু উড়িয়ে বেড়াবো। আকাশ দিয়ে উড়বো, তার মানে জমিনে পড়ে যাচ্ছি না থুক্কো না, মানে ওই তাড়ি খাই আকাশ দিয়ে উড়বো। তা তাড়ি বেচে কিডা? ওই তাড়ি বেচে তো ওই কার্তিক দাদা। ওই কার্তিক দাদার সাথে যোগাযোগ করতে হবে। তো ওই কার্তিক দাদার কাছে গেলে কি আমার তাড়ি দেবে? দেয় দিক, না দেয় না দিক, দরকার হয় পা চাপি ধরবো। আবার কার্তিক দাদা একটু ভিটামিন খায় বেশি, আমিও একটু দিবানে। তা এখন যাই দেখ কার্তিক দাদার কনে পাওয়া যায়।
অনেক খুঁজবো তারে, সে তো থায় সবসময় বাগান কাটালে। ও কার্তিক দা, কার্তিক দা, ও কার্তিক দা, আমি হরি বলছিলাম।
ও হরি ভাই, আমি আর কনে থাকবো, আসি বাগান চুগানে।
আরে ভাই আর বলিস নে, সেই ধরে তোরে বাগান কাটালে খুঁজে বেড়াচ্ছি, তোর বাড়িও গেলাম তাও তোরে পালাম না।
আর ভাই কইস নে, আমার বাড়ি ঘরে সুখ শান্তি নেই, আমার সুখ শান্তি সবাই এই গভীর জঙ্গলে বাগানে।
আরে দাদা, তোমার সুখ শান্তি যদি এই জঙ্গলে হয়, তাহলে আমার সুখ শান্তি ওই জঙ্গলে, সেম টু সেম। তা দাদা, শীতকাল তো চলে আসে, তাড়ি মাড়ি বানাচ্ছ না? শীতকালে তো এখনো তাড়ি মাড়ি খাওয়া হয়নি, একটু তাড়ি মাড়ি বানাও যদি একটু খাওয়া যায়।
না দাদা, ভগবানের কিরে করছি, এখন তাড়ি বাড়ি বানাচ্ছি নে। তাড়ি মাড়ি বানালি মাসি কি কবানে, এখন তাড়ি মাড়ি বানালি লোকেশন লি মানসি কি কবে নে, আর এখন মাইজাম হয়ে গেছে।
দাদা আইলাম অনেক শখ করিয়ে, শীতকালে একটু তাড়ি মাড়ি বানাবেন, একটু খাবো। এ শুকনো আর দাদা নেশা আসছে না। তা আপনি যখন তাড়ি বানাবেন না, তা যাই ওই পাশে একা বসে বসে শুকনো খাই।
এই জঙ্গলে থাইয়ে জীবন যৌবন সব শেষ, এই তাড়ি মাড়ি খাইয়ে সব শেষ। এই দাদা একটু শুকনো নিয়ে আইলো, শুকনো খাতি হইতো, তা যা করিও দাদার পা ধরি আমার শুকনো খাওয়াই লাগবে। দাদার পা ধরে হলে আজকে আমি শুকনো খাবো। যাই। দাদা, দাদা।
এ কি দাদা, তুমি আমার পা ধরেছো কেন? পা ছেড়ে দাও দাদা, এতে পাপ হয় দাদা, পা ছেড়ে দাও দাদা, পা ছেড়ে দাও দাদা, ওঠো। দাদা তোমার কাছে গিয়েছিলাম তাড়ি খাতে, তুমি আমাকে খেতে দাওনি, তাই আমি মনের দুঃখী শুকনো খাচ্ছি। তা দাদা আপনি কি শুকনো খাবেন?
অবশ্যই দাদা, খাবো বলে তো এত কষ্ট করে পা ধরলাম।
দাদা অত কষ্ট করতে হবে না, আমার কাছে যেটুকু আছে দাদা এইটুকুই আপনি নেন।
তা দাদা শুকনো যখন দিলেন, আমার কাছে তারই আছে।
কই দাদা দাও, তাহলে দুইজনে ভাগ করে একসাথে শুকনো। তা দাদা তাড়ি কি আজকাল ওইন থাকতেছে?
দাদা বোঝো না, এখন পুলিশের চাপ। তো নাও নাও এক লিটার।
দাদা আ শীতকালে দাদা তোমার ওই শুকনো আর আর এই তাড়ি, চলো দাদা আজকে পার্টি।
পার্টি তো সেই পার্টি হবে দাদা।
তা দাদা চলো বাগানে গাছে গুড়ায় বসে বসে খাবা নে আর গল্প গুজব করবা নে, চলো চলো। দাদা এ জায়গায় বসা যাক।
হ্যাঁ দাদা,
তা কার্তিক দা, তোমার সে ছেলে ফেলে ভালো করে লেখাপড়া করছে তো?
আমার এই ছেলের মতন দাদা এই অত্র এলাকায় নেই আমার ছেলের মতন ছেলে। ওই সারাদিন কাজ কম করি এসে রাত দিন চব্বিশ ঘন্টা তাহা দেই, আর আমি এই তারি কিনে খাই। তা দাদা, ও তোমার ওই পোলার খবর কি?
তা দাদা আর বললেন না, তোমার ছেলের মতো যদি আমার ছেলেটা হইতো তাহলে আমি একটু প্রশংসা করতে পারতাম। আমার ছেলেটা একটুকু মানুষ, ওর বিচি মিচি সব পাইয়ে গেছে, ও আর কি করবে? ও আসছে ওই চার দোকানে থাকে, যা দু একটা ইনকাম করে বিড়ি খাই মেয়ে ফুরোয় দেয়। তোমার ছেলের মতো যদি ছেলেটা হইতো তাহলে আমি প্রশংসা করতে পারতাম দাদা। আর কই না দাদা, রাস্তাঘাট দিয়ে মাইয়ে ছেলে বিলি গেলি গন্ধ শুকিয়ে বেড়ায়, কি আর কব দাদা। দাদা ওর দুঃখের কথা বললি দাদা শেষ হবে না দাদা। ও একটুখানি মানুষ, তাও সব পাইকি বুকে শেষ। ও এত বদমাইশ হয়েছে দাদা, ওর গ্রামে যত আবাল তাবাল কাজ আছে দাদা সব ওইটি করে বেড়ায় দাদা। ওর নামে প্রত্যেক দিন আমার বাড়ি নালিশ আসে দাদা, আর শুধু বলে বিয়ে করব বিয়ে করব। তা দাদা ওরা কি কেউ মাইয়ে দেবে দাদা? ও যে বদের বদ, ওরে মাইয়ে দেবে কিরা দাদা? তোমার হাতে যদি একটা মেয়ে থাকতো দাদা তাহলে ছেলেটার বিয়ে দিতে পারতাম দাদা।
তা দাদা, আমার ছেলেটাও এরকম আজ এরা শুধু বিয়ের জন্য লাগিছে, বিয়ে আরবো বিয়ে আরবো। তো দাদা, তোমার কাছে যদি ভালো পাত্র পাও, ভালো মাই থাকে, তো আমার একটু কই নে, এই সাবালটার দেই বিয়ে সাথে দিয়ে একটু ভালো সংসার ধর্ম করতে পারে কিনা, তো দেই নে মাইয়ে।
আমার সাবালের বিয়ে হচ্ছে না, আবার উনি লেগেছে ওর সাবালের জন্যে। দাদা গল্প তো মেলাই হইলো, তা এখন ভাঙেন।
ভাঙে না দাদা, তুমি ভাঙ্গো, তুমি বড় ভাই বাগার, আল্লাহ অসন্তুষ্ট হবে, তুমি ভাঙ্গো।
যাক, বড় ভাই হিসেবে সম্মান দিলে ধন্যবাদ দাদা। তাহলে হচ্ছে আমি একবারই মারি, তুমি একবারই মারি নে। দাদা।
দাদা
দাদা তোমার মাল একখান জিনিস দাদা।
জিনিস দাদা।
গার মধ্যে ঝাড়া মারছে দাদা। দাদা তোমারে মাল না, মনে হচ্ছে কুড়ির গুদে বানানি দাদা। মাল এত পিনিক দিচ্ছে দাদা।
না দাদা, এ মাল সলিড গাছ গাছলা দিয়ে বানানি।
দাদা তোমার মাল একদম অরিজিনাল মাল দাদা। তোমার মাল খেয়ে আমি টিকতে পারছি না দাদা, আমার নেশা উঠে গেছে দাদা।
দাদা তুমি এ মাল খাইয়ে হজম করতে পারবা না, এ বিশাল মাল, আমার কাছে দাও দাদা, তোমার আমি বাড়ি দিয়ে আসি, চলো।
দাদা তোমার মালের খাইতে আমি উঠতে পারছি না দাদা, আমি কোথায় দাদা?
দাদা দাদা
দাদা
স্যান্ডেল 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 দাদা, আস্তে আস্তে দাদা। আমরা আমরা কই আছি জানো?
দাদা আমরা এখন ওই পর্দা সেতুর উপর উড়ে উড়ে বেড়াচ্ছি।
না দাদা না,
তাহলে কই আসি দাদা?
আমরা পদ্মা বিলি আছি।
পদ্মা বিলে কি করে গেলাম দাদা?
তারিখে দাদা।
দাদা পদ্মা বিলে আমি এখন জাহাজে উঠছি দাদা।
না দাদা, আমরা এখন নৌকায় আছি দাদা।
না দাদা আমি এখন প্লেনে উঠছি, প্লেনে প্লেনে।